পর পর দুটো মেয়ে হয়ে গেল আমার। এবার আমি আবারও কনসিভ করেছি। কনসিভ করেছি শুনে শাশুড়ি মা সকালবেলা তার কাছে আমাকে ডেকে নিলেন। শাশুড়ি আমাকে ডেকে নিয়েই বললেন, বৌমা, শুনলাম তুমি নাকি আবারও পেট বাঁচিয়েছ। শাশুড়ি মা তো আমার নিজের মায়ের মতোই, তার মুখ থেকে এরকম কথা শুনতে আমার মোটেও ভালো লাগেনি। উনি তো চাইলেই এই কথাটা মধুর সুরেও বলতে পারতেন। তারপরেও আমি চুপ করে তাকে বললাম, হ্যাঁ মা, আমি কনসিভ করেছি। শাশুড়ি মা তখন উদাস গলায় বললেন, এবারও কি তুমি সেই মেয়ে সন্তানই জন্ম দিবা? নিচের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা, সন্তান দানের মালিক তো আল্লাহ, আমি তো জানি না আমার কি সন্তান হবে। শাশুড়ি মা বলে বসলেন, শোনো বৌমা, আমি কিন্তু এক কথার মানুষ। এবারও যদি তোমার মেয়ে সন্তান হয় তাহলে তোমার এই বাড়ির দরজা কিন্তু একেবারের জন্য বন্ধ হয়ে যাবে। আমার একটা ছেলে সন্তান চাই, এই বংশের উত্তরাধিকারী চাই আমার। শাশুড়ি মায়ের এমন কথা শুনে আমার পুরো শরীর কাঁপতে শুরু করলো। মনে হচ্ছিল আমার পায়ের নিচে এক টুকরো মাটিও নেই। তারপরে ধীরে ধীরে সেখান থেকে চলে গেলাম। রাতে স্বামী বাসায় ফিরলে তাকে জানালাম, তোমার মা আজকে আমাকে বলেছে আমার যদি আবারও মেয়ে সন্তান হয় তাহলে তোমার সাথে আমাকে ডিভোর্স করিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তো আমার স্বামী আমার কোনো কথা তার কানেই তুলল না। এমন একটা ভাব যেন আমার কোনো কথা সে শুনতেই পায়নি। আমি বারবার তাকে এই কথাটা বলাতে সে রেগে গেল। রেগে গিয়ে আমাকে বলল, তুমি আমাকে পৃথিবীর সমস্ত কথা বলতে পারবে, পৃথিবীর সমস্ত দোষের কথা বলতে পারবে, কিন্তু আমার মায়ের কোনো সিদ্ধান্তের বাইরে আমাকে কোনো কিছু বলতে পারবে না। স্বামীর মুখে এরকম কাপুরুষের একটা কথা শুনে আমি একেবারে থ মেরে গেলাম। কিছুদিন পরে চেক আপ করাতে জানতে পারলাম আমার এবারেও মেয়ে সন্তান হবে। ঠিক তখনই আমার উপরে নেমে আসলো চরম বিপদ। এই কথাটা যখন আমার শাশুড়ি মা জানতে পারলো তখন সে বলল, সন্তান দানের মালিক যেমন আল্লাহ, তোমার ডিভোর্স হবে, তার কাজটাও আল্লাহর ইচ্ছাতেই হবে। শাশুড়ির এই কথা শুনে আমার ভয়ে পুরো শরীর কাঁপছিল। কি করব কিছু বুঝতে পারছিলাম না। আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। আমার এত কান্নাকাটি দেখে শাশুড়ি মা বলে, শোনো মা, তোমার জন্য আমি একটু দয়া করতে পারি, তোমাকে আমার ছেলের জন্যই আমি রাখতে পারি, তবে কিছু শর্ত আছে। আমার ছেলেকে আমি আরেকটা বিয়ে করাতে চাই, আর এই দ্বিতীয় বিয়েতে তোমার অনুমতি দিতে হবে। তুমি যদি এই দ্বিতীয় বিয়েতে অনুমতি না দাও তাহলে তোমাকে এই সংসারে রাখবো না, কারণ আমার এই বংশের বাতি জ্বলানোর জন্য একটা ছেলে সন্তানের দরকার, আর তুমি কোনোদিনও ছেলে সন্তান জন্ম দিতে পারবে না। তাই ছেলে সন্তানের জন্য আমার সন্তানকে আরো একটা বিয়ে আমি দিতে চাই, তুমি অনুমতি দেবে কিনা বলো। শাশুড়ির কথায় আমি কি জবাব দেব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর অন্যদিকে আমার স্বামী একেবারে মা ভক্ত একটা ছেলে, তার মা যদি এখনই বলে তোর স্ত্রীকে তুই ডিভোর্স দে, সাথে সাথে আমার স্বামী আমাকে ডিভোর্স করে দেবে। তার মা যদি বলে তুই এখনই আরেকটা বিয়ে কর, সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেলবে। এখন আমার দিকে দুইটা রাস্তা খোলা, এক হচ্ছে আমার স্বামীর থেকে একেবারে সেপারেট হয়ে যাওয়া, আর দুই হচ্ছে তার দ্বিতীয় বিয়েতে আমার অনুমতি দেওয়া। সব কথার পরে শাশুড়ির কাছে বললাম, মা, আমি আপনার কাছে তিনটা দিন সময় চাই, আপনি কি আমাকে সময় দেবেন? এই কথা বলে আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
বাবার বাড়িতে পৌঁছতেই বাবা আমাকে দেখে অবাক হয়ে গেল, কিরে মা, তুই এই শরীর নিয়ে এই অবস্থায় এখানে? তখন বাবাকে দেখে আমি হাউমাউ করে কান্না করতে লাগলাম। বাবা বলল, কি হয়েছে? আমি বললাম, বাবা, আমার শাশুড়ি আমাকে আমার এই সংসারে থাকতে দেবে না, স্বামীর সাথে আমাকে ডিভোর্স করিয়ে দেবে। আর আমি যদি আমার স্বামীর দ্বিতীয় বিয়েতে রাজি হই, অনুমতি দিয়ে দেই, তাহলে আমাকে ওই সংসারেই থাকতে দেবে। বাড়িতে ভাইয়া ভাবি সবাই ছিলেন। সবাই আমার কথা শোনার পর বলল, তোর ওখানে থাকতে হবে না, ওরা একটা কাপুরুষের দল, তুই তোর মেয়ে দুইটাকে নিয়ে এখানে এসে পড়, আমরা সবাই আছি তোর সাথে। দিন সকালবেলা আমি শ্বশুর বাড়িতে যাই। সেখানে গিয়ে দেখি আমার শাশুড়িও নেই, আমার দুইটা মেয়েও বাসায় নেই। স্বামীকে জিজ্ঞেস করলাম, ওরা সবাই কোথায়, আমার মেয়েগুলো কোথায়? তখন বলল, আমার মা মেয়ে দুইটাকে নিয়ে ওদের নতুন মাকে দেখতে গেছে। বললাম, তোমার মায়ের এত বড় সাহস হয় কি করে আমার মেয়েদেরকে নিয়ে এই নষ্টামি করতে গেছে? তখন আমার স্বামী বলে, ওরা কি শুধু তোর মেয়ে নাকি, ওরা তো আমার মেয়ে, যেতেই পারে। তখন আমি বললাম, না, ওই দুইটা শুধু আমার মেয়ে, ওরা তোমার মেয়ে নয়, কারণ ওই মেয়েদের জন্যই তুমি আমাকে ডিভোর্স করতে চাচ্ছ। তখন আমার স্বামী বলে, মেয়েদের জন্য তোকে ডিভোর্স করছি না, কারণ তুই কখনো ছেলে সন্তান দিতে পারবি না, এই জন্য তোকে ডিভোর্স করছি। তখন আমি বললাম, এই দোষটা আমার না, দোষটা তোমার। তখন আমার স্বামী বলে, বেশি কথা বলিস না, নতুন বউকে আসতে দে, তারপর দেখিস বছরে বছরে একটা করে ছেলে বাবু দেবে। সব ঘটনার পরে আমি আমার মেয়েদেরকে নিয়ে এখন বাপের বাড়িতেই থাকি। এরপরে আমার ডেলিভারির সময় হয় আর আমি একটা পুত্র সন্তানের জন্ম দেই। আল্লাহর কি লীলা খেলা, সবকিছুই আমার কাছে স্বপ্নের মতন লাগলো। এর মধ্যে কিন্তু আমাদের ডিভোর্সও হয়ে গেছে। এরপরে কিছুদিন পর আমি জানতে পারি আমার স্বামী যে নতুন বউকে বিয়ে করেছে তার একটা মেয়ে সন্তান হয়েছে। আসলে আল্লাহ চাইলে কি না পারে। আর এই সম্পূর্ণ স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে।